ভোটার কার্ড স্ক্রুটিনিতে মন্ত্রী উদয়ন গুহ। তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্বের নির্দেশে ভোটার কার্ড স্ক্রুটিনির কাজে মাঠে নেমেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। শনিবার বিকেলে তিনি দিনহাটা 2 নম্বর ব্লকের বামনহাট এলাকায় পৌঁছে স্থানীয় বাসিন্দাদের ভোটার কার্ড যাচাই করেন। এই কর্মসূচিতে মন্ত্রী উদয়ন গুহের সঙ্গে উপস্থিত ছিলেন দিনহাটা 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক কুমার ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্বরা। তারা ভোটার তালিকা হাতে নিয়ে এলাকাবাসীর বাড়িতে পৌঁছান এবং অনলাইনের মাধ্যমে ভোটার কার্ডের তথ্য যাচাই করেন। এই উদ্যোগের মাধ্যমে নিশ্চিত করা হচ্ছে যে ভোটার তালিকায় কোনো ভুল নেই এবং প্রতিটি বৈধ ভোটার সঠিকভাবে অন্তর্ভুক্ত হয়েছেন। কলকাতা থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ পাওয়ার পরই উদয়ন গুহ দ্রুত মাঠে নেমে পড়েন এবং নিজের এলাকায় ভোটার তালিকা যাচাইয়ের কাজে নেতৃত্ব দেন।
এই ভুয়ো ভোটারদের খোঁজেই কিন্তু বেরিয়েছেন উত্তরবঙ্গের উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। আমরা দেখেছিলাম মাথা ভাঙায় কিন্তু এক ভুয়ো ভোটারের কিন্তু সন্ধান মিলেছে, সেখানে কিন্তু সেই তৎপরতা দেখিয়ে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ ভুতুড়ে ভোটার অভিযানে কিন্তু নেমেছেন উত্তরবঙ্গের উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। অপরদিকে কিন্তু জনসংযোগও করছেন উনি। আমরা সকালে দেখেছিলাম দিনহাটা ঝুড়িপাড়া 15 নম্বর ওয়ার্ডে, সেখানে কিন্তু উনি ছিলেন। এবার কিন্তু উনি রয়েছেন দিনহাটা 2 নং ব্লকের বামনহাট 1 গ্রাম পঞ্চায়েতের লালচাপাড়া এলাকায়।
যাও কার্ড দিয়ে দাও ওকে।
বর্মনের পাতা কোথায়?
একটা মদক সরকার সেন,
কই?
মদক সরকার সেন রায়।
প্রতিমা বর্মন,
আর বর্মনে
স্বামীর নাম অমল।
এক একজন সব দিয়েছে না, মানে মনে হচ্ছে যে না তারাই শুধু আসে আর কেউ নেই। না না, আমার বিধানসভাতে
1.75 কিলোমিটার।
এটা
আপনি ঢালাই দেন তাও চলবে।
ভ্যালুয়েশন হয়ে গেছে 1 লক্ষ 1 কোটি 75 লক্ষ।
প্রান্ত চষে বেড়ালেন, ভোটার তালিকা স্ক্রুটিনির কাজ করলেন, কোনো রকম অসঙ্গতি ধরা পড়লো কি এখন পর্যন্ত?
এখন পর্যন্ত আমরা পাইনি। দুই একটা ওই বিয়ে কার্ড ইনভ্যালিড হয়ে আছে, সেগুলোকে আমরা দেখব কি প্রবলেমটা কি, হয়তো নাম্বারে কোনো গোলমাল টোলমাল আছে। এমনি অন্য কোনো ইয়ে এখন পর্যন্ত আমরা সারাদিনে যেটুকু ইয়ে করলাম পাইনি, কিন্তু এখনও তো অনেক দেখতে হবে, অনেক দেখতে হবে। এবং কোনো অবস্থাতেই এটাতে গা ছাড়া মনোভাব দেখানো চলবে না। আমরা প্রত্যেকটা অঞ্চল ব্লক সভাপতি এবং অঞ্চল সভাপতিদের বলে দিচ্ছি যে বুথে বুথে ঘুরে বাড়িতে বসে ঘরে বসে না, এইভাবে একেবারে অনলাইনে এপিক নাম্বারগুলো দিয়ে দেখে যে ওই এপিকে অন্য কোনো নাম আছে কিনা সেটাকে খুঁজে বের করাই আমাদের কাজ। তা সেটা কাজ শুরু হয়েছে এবং দ্রুততার সাথে 3 দিনের মধ্যে সেই কাজ শেষ করতে হবে বলে আমরা ব্লক সভাপতিকে বলে দিয়েছি। যে করবে না তাকে শাস্তি পেতে হবে। আর এটা একেবারে সর্বোচ্চ নেত্রীর নির্দেশ, সেই নির্দেশ সবাইকে পালন করতে হবে।